আমাদের গরুগুলো মাঠে গেল চড়তে, এখানে নিয়ে গেল। এই তাড়াতাড়ি কাজটা সারছি, তারপরে আমরা ওই পাড়ে ঘরটা ঢালাই হয়েছে, ওইখানে প্লাস্টার শুরু হবে, সেখানে করবো গা। বন্ধুরা, আমরা কাজে লেগে গেছি। এবার এই পায়রা ঘরটা কালকে ঢালাই হয়েছে নিচেটা, আজ উপরটা নিচেটা সব প্লাস্টার করব। কাজ শুরু হয়ে গেছে। এসব রেডি হচ্ছে।
এই আমাদের প্লাস্টার চলছে। ওই যে টিনের ফাঁকে ওইগুলোতে ইঁদুর ঢুকে যায়, ওই জন্য এগুলো সব প্লাস্টার করছে। বেশি করার দরকার নাই, 1 ফুট করে করো।
এই নীলটা।
বেশ, তাই করে দাও। তাহলে ইঁদুরটা গার্ড। ওই চারিধারেই ওই ফাঁকগুলোতে ইঁদুর ঢুকে যায়। ওই চারিধারটা করে দেবে, ওইখানটা এগুলো হয়ে গেছে, এর করার দরকার নাই, ওইখানটা করে দেবে।
হ্যাঁ, ওই দিকটা করে দেবো।
আর ওই ধারটা করে দেবে।
আর নিচটা দিত।
হ্যাঁ, নিচটা ওই যে। সব 3 ইট।
2, 3, 4 ইট দিতে হবে।
4।
হ্যাঁ, আর 4 ইট। আমাদের গোপী পাইপ টানছে, গাছগুলি সব জল দেবে। কুমড়ো গাছ, কলা গাছ, পেঁয়াজ গাছ, পেঁপে গাছ, এইসব জল দেওয়া হবে।
এরপরে পেঁয়াজ দেবো তো। এই আমরা পাইপ লাগালাম, এই কুমড়ো গাছে জল দেবো, তারপরে পেঁয়াজটাতে জল দেবো, তারপর মোটর আছে, মোটরে জল দেবো। এইভাবে কাজ চলবে।
এই কুমড়ো গাছ, এই সিঙ্গাপুরি গাছটাতে একটু দিয়ে দিবি জল। লাউ গাছটা একটু দিয়ে দেবে ওই গোড়াতে।
এই সব ছাগলগুলো চড়তে গেল।
আমাদের ফার্মে যে গরুগুলো আছে, ওই গরুগুলো এখন চড়তে গেছে। এই চড়ে এসে পরে ওরা এই খাবারটা খাবে। খাবারটা আছে আপনার চাল আছে, গম ভাঙা আছে, ভুট্টা ভাঙা আছে। এই দিয়ে আমি খাবারটা তৈরি করি। খাবারটা তৈরি করে এখানে এই খাবারের সঙ্গে লবণ দিয়েছি অল্প পরিমাণে, এই জলটা দিলাম, এসে ওরা ঠিক তৃপ্তিভাবে খায়। তৃপ্তিভাবে এসে খেয়ে পরে আবার 1 ঘন্টার মধ্যে রেস্ট করে পরে আবার ওরা পালা যায়।
এই গরুগুলো সব মাঠে থেকে এসে শুধু জল তো দেওয়া যায় না, ওই জন্য ভুট্টা ভাঙা, গম, চাল সেদ্ধ করে তাহলে ভালোভাবে খায়। এই গরুগুলো সব মাঠ থেকে চড়ে এলো। এটা গাই হবে, গাভিন হয়েছে, সব জল খাচ্ছে। হ্যাঁ।
আয় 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 আয়। আস্তে আস্তে টান, নিচেটা। ঠিক আছে, থাক থাক। নিচে হাত দে, আরও নিচে, আর একবার ইয়ে কর, আর একবার গুটো। হুম, ঠিক আছে, নিয়ে চলে, তুলে নিয়ে চলে। আমেরিকান রুই, তরকারি মাছ নিস।
ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, ছেড়ে করে ছেড়ে দিচ্ছি।
ওটি ছেড়ে দে, ছোটোটা।
এই ছেড়ে দেবো?
হুম।
এদিকে?
না না, এইদিকে এইদিকে।
এই আমাদের গোপীনাথ মাছ কাটতে শুরু করে দিয়েছে। এই ফার্ম থেকে সবজি তোলা হলো, বাড়ি নিয়ে যাব। ধনে পাতা, কনকা শাক, লাউ, ক্যাপসিকাম এই বছর ছোট। এই মাছ কাটা হয়ে গেল।
সব পাইপ লাইন করা আছে, নিচে নিচে ড্রেন আছে, ড্রেনে জল। যে পুকুরটায় আমেরিকান মাছের ডিম ছেড়েছিলাম, পুকুরে জলটা অনেক মরে গেছে, তাই সাবমার্সালে জল ভরছি। টাঙ্কিগুলো সব সেটিং আছে। টাঙ্কিগুলো তো 15 দিন পর পর একটু করে জল মরিয়ে দিই, 1 ফুট জল মরিয়ে আবার 1 ফুট ভরে দিই। সব টাঙ্কিগুলোর একই অবস্থা। আজকে আমাদের ফার্মের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।